প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে আলোচনা করব এসএসসি দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে। আমরা জানি বিজ্ঞান বইয়ে এই চোদ্দটি অধ্যায় আমাদের আছে। এই চোদ্দটি অধ্যায়ের মধ্যে কোন কোন অধ্যায়গুলো প্রতিটি বোর্ডে পরীক্ষায় প্রতিবার পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে সেই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। যে অধ্যায়গুলো তোমাদের এসএসসি পরীক্ষার জন্য কিছুতেই বাদ দেওয়া যাবে না এবং সেই অধ্যায়গুলো পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকেই ষাটটি প্রশ্ন কমন পাবা। তা আমরা জানি যে এখান থেকে আমাদের সত্তর মার্কের লিখিত পরীক্ষা হবে। এই সত্তর মার্কের জন্য যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো আমরা পড়ব। দেখো, সেটা হচ্ছে অধ্যায় এক, এটা হচ্ছে নৈর্ব্যক্তিক, এখান থেকে আসে, এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসে না। কিন্তু দ্বিতীয় অধ্যায়, এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন প্রতিবার প্রতিটি বোর্ডে আসে। তার মানে দ্বিতীয় অধ্যায়টা কিছুতেই এখান থেকে বাদ দেওয়া যাবে না। অর্থাৎ জীবনের জন্য পানি, এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ, তোমাদের এখান থেকে একটি প্রশ্ন তোমাদের আসবেই পরীক্ষায়। তারপর তৃতীয় অধ্যায়টা, এটা নৈর্ব্যক্তিকের জন্য তোমরা পড়ে নিবা। চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা, এখান থেকে প্রতি বছর একটি করে প্রশ্ন আসে, এই অধ্যায়টি তোমাদের কিছুতেই বাদ দেওয়া যাবে না। তারপর হচ্ছে দেখতে হলে আলো চাই, এখান থেকে একটি প্রশ্ন আসবে, এটা কিছুতেই বাদ দেওয়া যাবে না। তারপর অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকে একটি প্রশ্ন আসে, এই অধ্যায়টি কিছুতেই বাদ দেওয়া যাবে না। তারপর এসো বলকে জানি, এখান থেকে একটি প্রশ্ন আসবে, এখান থেকে এই অধ্যায়টিকে কিছুতেই বাদ দেওয়া যাবে না। তারপর হচ্ছে প্রাত্যহিক জীবনে তরি, এই অধ্যায়টি তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসবে। আর হচ্ছে জীবন বাঁচাতে বিজ্ঞান, এখান থেকে একটি প্রশ্ন আসবে। তাহলে দেখো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তাহলে আমরা এই সাতটি অধ্যায় যদি ভালো করে প্রিপারেশন নেই, তাহলে সাতটি অধ্যায় থেকে আমরা সাতটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। প্রতিটি বোর্ড, সকল বোর্ডে এই অধ্যায়গুলো থেকে প্রতিটি বোর্ডেই প্রশ্ন আসে। এখন যদি বিষয়টা এমন মনে হয় যে না, আমার তো খুব রিস্ক হয়ে যাচ্ছে, সাতটি অধ্যায় থেকে সাতটি প্রশ্ন কমন যদি না পড়ে তাহলে আমি কি করব? তাহলে তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে পলিমার অধ্যায়টাকে বেছে নাও। এখান থেকে ফিফটি পার্সেন্ট অনেক সময় প্রশ্ন আসে, অনেক সময় আসে না, তাহলে এই অধ্যায়টাকে তুমি নিয়ে নাও। আর এখান থেকে বলবো দুর্যোগের সাথে বসবাস, এই অধ্যায়টা ফিফটি পার্সেন্ট এখান থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এবং জীব প্রযুক্তি, এই অধ্যায়টাকে নিয়ে নাও। তাহলে দেখো যদি তুমি এই নবম অধ্যায় এবং হচ্ছে জীব প্রযুক্তি এগারো অধ্যায় এবং ছয় নম্বর অধ্যায় পলিমার, এই কয়েকটি অধ্যায়, তিনটি অধ্যায় যদি যোগ দাও, তাহলে এখান থেকে তোমার তাহলে ষাটটি তিনটি দশটি প্রশ্ন তুমি কমন পাচ্ছ। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে হচ্ছে এই, তোমাকে প্রথমে এই সাতটি অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তারপর হচ্ছে চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, পঞ্চম অধ্যায়, তারপর হচ্ছে দশম অধ্যায়, তারপর হচ্ছে দ্বাদশ অধ্যায় এবং চতুর্দশ অধ্যায়। এই কয়েকটি অধ্যায় তোমাকে কিছুতেই বাদ দেওয়া যাবে না। তুমি যদি, আমি এখানে লিখতেছি অধ্যায় হচ্ছে ডি দুই, চার, পাঁচ, সাত, দশ, বারো, চোদ্দ। তাহলে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটি অধ্যায়, এই সাতটি অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের প্রশ্ন আসবেই পরীক্ষায়। তাহলে এই সাতটি অধ্যায় তোমাকে কিছুতেই বাদ দেওয়া যাবে না। এরপরও যদি তুমি মনে করো যে না আমার এটা খুব রিস্ক হয়ে যাচ্ছে, এখান থেকে আমি সাতটি প্রশ্ন থেকে সাতটি প্রশ্ন কমন নাও পেতে পারি, তাহলে আমি সাজেস্ট করব তুমি এর সাথে নিয়ে নাও ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পলিমার, এর সাথে নিয়ে নাও নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস, এর সাথে নিয়ে নাও জীব প্রযুক্তি এগারোতম অধ্যায়, তারপর নিয়ে নাও হচ্ছে এগারো অধ্যায়। তাহলে তিনটি অধ্যায় নিয়ে নাও, সাতটি তিনটি দশটি অধ্যায়। তাহলে এই দশটি অধ্যায় যদি পড়ো এখান থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তুমি যদি ষাটটি প্রশ্নের জন্য প্রিপারেশন নাও যে আমার ষাটটি প্রশ্ন আমি কম পড়তে চাই, তাহলে সেক্ষেত্রে এই ষাটটি অধ্যায় কিন্তু কিছুতেই বাদ দেওয়া যাবে না। এটা ভালো করতে গেলেও ষাটটি অধ্যায় বাদ দেওয়া যাবে না। যদি তুমি করো না আমি ষাটটি প্রশ্নই লিখবো ষাটটি অধ্যায় থেকে, তারপরে এটা বাদ দেওয়া যাবে না। এবং এক্সট্রাভাবে তুমি যদি বলো যে না আমার ওভার দরকার, আরো বেশি দরকার, আমি অত রিস্ক নিতে চাই না, তাহলে আমি বলবো এই তিনটি অধ্যায় নিয়ে নাও। তাহলে এই ষাটটি তিনটি দশটি অধ্যায় পড়লে এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই ছিল মোটামুটি আমাদের বিজ্ঞানের যে সাজেশন, বিজ্ঞানের যে অধ্যায়গুলো আমরা বাধ্যতামূলক করব সেই অধ্যায়গুলো নিয়ে আমি কথা বললাম। তাহলে তোমরা যদি এইভাবে প্রিপারেশনটা নেও, এই অধ্যায়গুলোকে গুরুত্ব সহকারে দেখে, এই অধ্যায় আমি যে এই ষাটটি অধ্যায় লিখছি এই ষাটটি অধ্যায় কিছুই বাদ দেওয়া যাবে না, কিন্তু সব কিছু করতে হবে। তাহলে এই ষাটটি অধ্যায় থেকে যদি তোমরা প্রিপারেশন নাও, প্লাস যদি এই তিনটি অধ্যায় যোগ দিয়ে দাও, তাহলে আশা করি তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এখনো তোমাদের যেহেতু সময় আছে, তোমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা গোল সেট আপ করতে হবে যে আমি ওই সাবজেক্টটায় কত পেতে চাই বা আমার রেজাল্টটা কীরকম হওয়া উচিত। তো প্রথম একটা গোল সেট আপ করো, তারপর একটা রুটিন করে সেই অনুযায়ী প্রিপারেশন নাও। আসলে আমাদের প্রতিদিন কয়টা করে সাবজেক্ট পড়ার দরকার এবং কিভাবে আমরা পড়লে একটা ভালো রেজাল্ট করতে পারবো। এটা প্রথম শর্ত হচ্ছে তোমাকে একটা গোল সেট আপ করতে হবে এবং সেই গোল সেট আপের উপর তোমাকে দৌড়াতে হবে। কিন্তু তুমি কি চাও, তোমার রেজাল্টটা কি হবে, এইটা তোমাকে মাথায় রাখতে হবে। তুমি যদি বলো যে আমার রেজাল্টটা ডি গ্রেড হবে, তুমি ডি গ্রেডের জন্য পড়াশোনা করো। তুমি যদি মনে করো যে আমার রেজাল্ট এ প্লাস দরকার, তুমি এ প্লাসের জন্য পড়াশোনা করো। সর্বশেষে আমি বলবো তোমরা সকলেই যেন ভালো রেজাল্ট করো, সকলের যেন ভালো রেজাল্ট হয়, সকলের গোল সেট আপটা যেন ভালো হয়, এই আশা ব্যক্ত করে আজকে তাহলে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।